আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন। তো দুদিন আগে আমি ফেসবুকে একটা স্টোরি দিছিলাম, অনেকেই বলছিলেন যেন এটা রিভিউ দিই। তো এখন আমি এটা আনবক্সিং করতেছি। আনবক্সিং ভিডিওটা দেখেন, দেখি এটার ভিতরে কি কি আছে। তো এটা আমরা প্যাকেজিংটা করলাম, তো দেখি প্রোডাক্টটা কি অবস্থা। সেই প্রোডাক্ট Ulanzi one hundred. হচ্ছে এই হচ্ছে আমাদের মাইক্রোফোনটা Ulanzi A hundred. তো চলেন এটা খুলে দেখি ভিতরে কি আছে। ইউজার ম্যানুয়াল, এই সেই মাইক্রোফোন
ঠিক আছে, রেডি হইতে দেখা লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন কি কি আছে ভিতরে, দেখি একটু। এটা হচ্ছে একটা কেবল, টাইপ সি কেবল। আপনারা চার্জ দিতে চান টাইপ সি কেবল দিয়ে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে প্রোডাক্টটা। এটা হচ্ছে আপনার রিসিভার, এটা আপনার টাইপ সি। আবার যারা টাইপ টু ব্যবহার করতেছেন ওইটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আছে আপনার দুইটা মাইক্রোফোন, দুইজনে ব্যবহার করতে পারবেন। আর দুইটা ফোন দেওয়া আছে, ওইগুলা মাইক্রোফোন উপরে লাগানোর জন্য। তো বক্সটা মোটামুটি কোয়ালিটি ভালোই, হ্যান্ডলি দেখতে পাচ্ছেন। তো এটা ফুল ভিডিও আমি এটা রিভিউ দিব, আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন এটা কোয়ালিটি কিরকম বা নয়েজ কিরকম ক্যান্সেল হয় বা কতটুকু দূর থেকে এটা ভিডিও আউটপুট পাওয়া যায় ওইটা দেখাবো। তো আজকের ভিডিওটা আপাতত এখান এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে পাবেন। আল্লাহ হাফেজ।